ছেংগারচর পৌর আট নং ওয়ার্ডে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদমাগরিব বোর্ড স্কুল সংলগ্ন মাঠে ওয়ার্ডবাসী ও স্থানীয় নেতাকর্মীদের আয়োজনে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছেংগারচর পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল রহমান ডালিম। যুবদল নেতা সুমন ব্যাপারী অনুষ্ঠানটি পরিচালনা করেন। এতে উপস্থিত ছিলেন ছেংগারচর পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহরিয়ার কামাল, পৌর শ্রমিক দলের সাবেক সভাপতি মনির হোসেন মানিক সর্দার, পৌর যুবদলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ শাহজালাল প্রধান রুবেল, আট নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি অলিউল্লাহ দর্জি, আট নং ওয়ার্ড যুবদলের সভাপতি ইসমাইল সরকার, সাধারণ সম্পাদক দুলাল সর্দার সহ আট নং ওয়ার্ডের সর্বস্তরের মানুষ ও মুসল্লিগণ। মোনাজাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করা হয়। এছাড়াও চাঁদপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর জালাল উদ্দিনের জন্য দোয়া চাওয়া হয়। শেষ পর্যায়ে উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে তবারক বিতরণ করা হয়।